এই যে ভালোই হয়েছে। আর Soma Twins Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা। যে সকালে বাচ্চাদের স্কুলে দিয়ে এসেছি, এবার একটা দারুণ কাজে নেমে পড়েছি। দেখেই বুঝতে পারছেন বানাচ্ছি মোমো। এর আগে বাচ্চারা খাবে বায়না করেছিল, মোমো বানিয়েছিলাম। এবার বানাতে বানাতে অনেকটা হয়ে গেছিলো, ওই জন্য অল্পখানিক রেখে দিয়েছিলাম, সেটা দুদিন লেট হয়ে গেছে, যেন বাচ্চাদের সেটা দিতে চাইছি না। এই যে পুর কয়েকটা বানিয়েছি, দিতে চাইছি না বলে এই জন্য তাদেরকে স্কুল থেকে দিয়ে এসে নিজেই সকাল সকাল বানিয়ে খেয়ে নেব, ওই জন্য আর দিতে চাইছি না। একটা কোনো রকম বানিয়েছিলাম, আর একটা এরকম বড় করে বেলেছি। বেলার পরে একেবারে আমার ঘরে কাটার এগুলো গোল গোল করে কাটার জন্য তার শেপ আছে, কিন্তু আমি ওটা বের করছি না। আমার বরের বুদ্ধি, এরকম করে বড় করে সে বেলে নেয়, দিয়ে পটপট পটপট করে তার কাটার আছে কেটে নেয়, দিয়ে দিয়ে ডাব তাড়াতাড়ি করে দেয়। মোমোর অনেক রকম শেপ দেওয়া যায়। হ্যাঁ, সব থেকে যেটা বড় কথা বলে রাখি, বাচ্চারা খাবে বলে আমি এটা ময়দার করিনি, এটা হচ্ছে সুজির, এটা হচ্ছে সুজির। আর এটাতে লঙ্কা দেওয়া ছিল না, কিন্তু গোলমরিচ, সয়া সস, আদা রসুন পেস্ট, ধনে পাতা, আর তার সাথে চিকেন। পেঁয়াজটা একটু কম ছিল সেদিন, আমি আজকে একটা বড় পেঁয়াজ এর সঙ্গে অ্যাড করে দিয়েছি। এই দেওয়া আছে, অনেকটা গোলমরিচ দেওয়া আছে। এই হলো, যতটা সম্ভব পাতলা করে বেলে নিচ্ছি, দিয়ে কাটার দিয়ে কেটে নেব। এইটা দিয়ে আমি আপাতত কেটে নিচ্ছি। অনেক কটাই কাটা হয়ে গেছে, এই মাঝখানের গুলোতেও দিয়ে দেবো এক একটা করে। ব্যাস, আগে করে নিই ঝটপট, লেট হয়ে যাচ্ছে, তারপর রান্না বান্না আছে অনেক কাজ। শর্টকাট পদ্ধতি অনেকভাবেই বানানো যায়। আমি আমার শর্টকাটে যত তাড়াতাড়ি সম্ভব আমি এই তার শেপটা দিয়েছি। মধ্যে একটু তেলের হাত দিয়ে দিয়েছি যাতে না চিপকে যায়। এর মধ্যে এরকম একটা একটা রেখে দিচ্ছি। জলও শোঁ শোঁ করতে শুরু করে দিয়েছে। আরও একটু ডো বেশি হয়ে গেল, ও থাকবে। বাচ্চাদের বাইরে থেকে কিনে খাওয়াবো না বলে বাড়িতে এত কষ্ট করা, কিন্তু এ সবসময় সম্ভব না, ঝামেলার ব্যাপার খুব। তাই বললাম একটু সুজি দিয়ে, ময়দাটা তো ভালো নয় সব সময়, সুজি দিয়ে একটু বানাই। টক বগিয়ে জল ফুটছে, এবার এর মধ্যে এটা রেখে দেবো।
ব্যাস বসে গেছে ভালো করে। এই দিকটা একটু ভালো করে সেট করতে হবে। আমি এক হাতে ফোনটা ধরে আছি, ভালো করে সেট করি তারপর ফিরছি। বসিয়ে দিয়েছি। এবারে এখানে যে ডো একটু বেশি হয়ে গেছিলো সেইটাকে একটু জল দিয়ে চটকে নিচ্ছি, কারণ এটা তো সুজির ডো ছিল, সুজি আর গরম জল আর নুন দিয়ে মাখানো ছিল, এই জন্য তার মধ্যে একটু গুড় আর একটু জল দিয়ে ভালো করে চটকে নিয়ে তার মধ্যে আর একটু ময়দা দিয়ে দিলাম। দিয়ে একে ভালো করে মাখিয়ে একটু এর মধ্যে দেব মৌরি। মৌরি দিয়ে একটা একটা করে বড়া ভেজে আনবো তেলে। এ টুকটুক করে আমার সারাদিন চলবে। মৌরি এবার ভালো করে মেখে নিই। কুড়ি মিনিটের পর গ্যাস বন্ধ করে দিয়েছি। এই যে হয়েছে মোমোর লুক, মোমোর লুক। এখানে আছে চাটনি, আগের বানানো ছিল চাটনি, ঝাল চাটনি। এই মোমো কেমন হয়েছে দেখতে, সুজির মোমো। এবার খাওয়ার পালা। এতটা হলো গুড় আর তেলের পিঠে, এতটা হয়েছে। এবারে মোমো টেস্ট করার পালা। মানে সেদিন করেছিলাম, সেদিনের থেকে আজকে যে বাসিটা অনেক বেশি ভালো হয়েছে, কারণ সেদিনটা সফট, এতটাও সফট ছিল না। আজকে একটু আরেকটু জল দিয়ে ভালো করে সুজিটাকে মেখেছি, এই জন্য পুরো কোডিংটা পুরো সফট হয়েছে। সাজিয়ে গুছিয়ে অত খাওয়ার সময় নেই। হুম, সেদিন পেঁয়াজটা কম হয়ে গেছিলো। যাই হোক, খেলেই হলো। আজকের মতো ভিডিওটা এখানেই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম।